হ্যালো এভরিওয়ান, আজকে আমরা ABTA Madhyamik test paper 2023-24-এর 835 পেজে ভৌতবিজ্ঞানের যে প্রশ্নপত্রটি রয়েছে তার বিভাগ ক এবং খ এর প্রশ্নগুলির সমাধান করব। বিভাগ ক, প্রথম প্রশ্ন, প্রদত্ত কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? উত্তর হবে অক্সিজেন। এর পরের প্রশ্ন, 11.2 লিটার কোনো আদর্শ গ্যাসের জন্য এসটিপিতে পিভি এর মান কত? উত্তর হবে 0.5 RT। আমরা জানি গ্যাসের মোল সংখ্যা N সমান V by 22.4, যেখানে V হচ্ছে লিটার এককে গ্যাসের আয়তন এবং 22.4 হচ্ছে গ্যাসের মোলার আয়তন। ফলে 11.2 লিটার গ্যাস সমান হবে 11.2 বাই 22.4, অর্থাৎ 0.5 মোল গ্যাস। এখন আদর্শ গ্যাসের অবস্থার সমীকরণ হল পিভি সমান nRT। এক্ষেত্রে মোল সংখ্যা n সমান 0.5, ফলে আদর্শ গ্যাসের ক্ষেত্রে পিভি এর মান হবে 0.5 RT। এর পরের প্রশ্ন, প্রদত্ত রাসায়নিক সমীকরণ অনুযায়ী CH4 plus 2O2 বিক্রিয়ায় উৎপন্ন হয় CO2 plus 2H2O। 10 mole CH4 পোড়াতে এসটিপিতে কত আয়তন O2 লাগবে? উত্তর হবে 448 লিটার। বিক্রিয়ার সমীকরণটি হল CH4 plus 2O2 বিক্রিয়ায় উৎপন্ন হয় CO2 plus 2H2O। বিক্রিয়ার সমীকরণ অনুসারে 1 মোল মিথেনকে পোড়াতে 2 মোল অক্সিজেনের প্রয়োজন। সমীকরণের উভয় পক্ষে 10 দিয়ে গুণ করলে হবে 10 CH4 plus 20 O2 বিক্রিয়ায় উৎপন্ন হবে 10 CO2 plus 20 H2O। এই সমীকরণ অনুযায়ী 10 মোল মিথেনকে পোড়াতে 20 মোল অক্সিজেনের প্রয়োজন। এখন এসটিপিতে 1 মোল অক্সিজেনের আয়তন 22.4 লিটার, ফলে প্রয়োজনীয় 20 মোল অক্সিজেনের আয়তন হবে 20 গুণ 22.4 লিটার, অর্থাৎ 448 লিটার।
এর পরের প্রশ্ন, একটি ধাতব বলয়ের ব্যাস বরাবর ওই ধাতুরই একটি দণ্ড যুক্ত আছে। সংস্থাটিকে উত্তপ্ত করলে বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত হবে পাই। মনে করি ধাতব বলয়টির ব্যাস আর, ফলে ব্যাসার্ধ হবে r/2 এবং পরিধি হবে 2 পাই ইন্টু r/2 অর্থাৎ পাই আর। মনে করি ধাতুর দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক আলফা। এখন উষ্ণতা টি পরিমাণ বৃদ্ধি করা হলে ব্যাসের দৈর্ঘ্য বৃদ্ধি পাবে এবং পরিবর্তিত ব্যাস হবে r into 1 plus alpha t। বলয়টির পরিধি ছিল পাই আর, এখন পরিবর্তিত পরিধি হবে pi into r into 1 plus alpha t। ফলে বৃত্তের পরিধি এবং ব্যাসের অনুপাত হবে পাই। পরের প্রশ্ন, এফ ফোকাস দৈর্ঘ্যের একটি অবতল দর্পণকে জলে নিমজ্জিত করা হলো। দর্পণটির নতুন ফোকাস দৈর্ঘ্য হবে এফ, কারণ দর্পণের পারিপার্শ্বিক মাধ্যমের পরিবর্তন হলেও দর্পণের ফোকাস দৈর্ঘ্যের কোনো পরিবর্তন হয় না। পরের প্রশ্ন, লেন্সের মুখ্য ফোকাসের সংখ্যা হল দুটি। এর পরের প্রশ্ন, তড়িৎচালক বল ভি, কার্য ডাব্লু ও আধান কিউ এর মধ্যে সম্পর্কটি হল Q equals to W by V। পরের প্রশ্ন, 250 ভোল্ট 100 ওয়াট রেটিংয়ের কোনো বাল্বের রোধ হল 625 ওহম। বাল্বের বিভব প্রভেদ ভি সমান 250 ভোল্ট এবং ক্ষমতা পি সমান 100 ওয়াট। আমরা জানি আর সমান ভি স্কোয়ার বাই পি। সমাধান করলে হবে 625 ওহম, অর্থাৎ বাল্বের রোধ 625 ওহম। পরের প্রশ্ন, 1 AMU ভরের তুল্য শক্তি মেগা ইলেকট্রন ভোল্ট এককে কত হবে? উত্তর হবে 931 মেগা ইলেকট্রন ভোল্ট। পরের প্রশ্ন, একটি সন্ধিগত মৌলের নাম হল কপার। এর পরের প্রশ্ন, নিচের কোনটি তড়িৎ পরিবহন করতে পারে? উত্তর হবে গলিত NaCl। পরের প্রশ্ন, প্ল্যাটিনাম তড়িৎদ্বার ব্যবহার করে কপার সালফেট দ্রবণের তড়িৎ বিশ্লেষণ করলে ভোল্টামিটারে প্রাপ্ত দ্রবণের প্রকৃতি হবে আম্লিক।
কারণ কপার সালফেট বিয়োজিত হয়ে Cu2+ এবং SO4 2- আয়নে পরিণত হয়। জল সামান্য পরিমাণে বিয়োজিত হয়ে H+ এবং OH- আয়নে পরিণত হয়। এখন উৎপন্ন ক্যাটায়ন দুটির মধ্যে Cu2+ আয়নের ক্যাথোডে মুক্ত হওয়ার প্রবণতা বেশি এবং সেটি ক্যাথোডে গিয়ে দুটি ইলেকট্রন গ্রহণ করে নিস্তড়িত কপার পরমাণুতে পরিণত হয়। উৎপন্ন অ্যানায়ন দুটির মধ্যে OH- আয়নের অ্যানোডে মুক্ত হওয়ার প্রবণতা বেশি, ফলে সেটি অ্যানোডে গিয়ে একটি ইলেকট্রন ত্যাগ করে OH মূলকে পরিণত হয়। চারটি OH মূলক যুক্ত হয়ে দুই অণু জল এবং এক অণু অক্সিজেন উৎপন্ন করে। অর্থাৎ কপার সালফেটের দ্রবণে প্ল্যাটিনাম তড়িৎদ্বার ব্যবহার করে তড়িৎ চালনা করলে ভোল্টামিটারে প্রাপ্ত দ্রবণে SO4 2- এবং H+ ion উপস্থিত থাকবে। H+ আয়নের উপস্থিতির জন্য দ্রবণের প্রকৃতি হবে আম্লিক। পরের প্রশ্ন, নেসলার বিকারক হল? উত্তর হবে অপশন ডি। এর পরের প্রশ্ন, নিচের কোনটি অ্যালুমিনিয়াম ধাতুর আকরিক? উত্তর হবে বক্সাইট। এরপরে বিভাগ কয়ের শেষ প্রশ্ন, নিচের কোনটি একটি সম্পৃক্ত হাইড্রোকার্বন? উত্তর হবে C2H6, কারণ সম্পৃক্ত হাইড্রোকার্বন অর্থাৎ অ্যালকেনের সাধারণ সংকেত হল CnH2n+2। এখন n সমান 2 হলে হাইড্রোকার্বনটি হবে C2H6। এরপরে বিভাগ খ, প্রথম প্রশ্ন, জ্বালানির তাপন মূল্যের একক লেখো। জ্বালানির তাপন মূল্যের এসআই একক হল জুল পার কেজি এবং সিজিএস একক হল ক্যালোরি পার গ্রাম। পরের প্রশ্ন, ফায়ার আইস কাকে বলে? উত্তর হবে মিথেন হাইড্রেটকে ফায়ার আইস বলে। অথবা একটি হাইড্রোকার্বনের নাম লেখো যা গ্রিনহাউস এফেক্টের জন্য দায়ী। উত্তর হবে মিথেন। পরের প্রশ্ন, গ্যাসের ভর ও মোলার ভর সংক্রান্ত আদর্শ সমীকরণটি লেখো। সমীকরণটি হবে পিভি সমান W/MRT, যেখানে W হচ্ছে গ্যাসের ভর এবং M গ্যাসের মোলার ভর।
এর পরের প্রশ্ন, এসটিপিতে কত গ্রাম নাইট্রোজেন গ্যাসের আয়তন ও চাপের গুণফল 224 লিটার অ্যাটমসফিয়ার? আমরা জানি পিভি সমান W by M R T, যেখানে ডাব্লু হচ্ছে গ্যাসের ভর, এম গ্যাসের মোলার ভর। প্রশ্নে বলা আছে চাপ ও আয়তনের গুণফল 224 লিটার অ্যাটমসফিয়ার, নাইট্রোজেন গ্যাসের মোলার ভর 28, সর্বজনীন গ্যাস ধ্রুবক আর এর মান 0.082 litre atmosphere per mole per Kelvin এবং এসটিপিতে উষ্ণতার মান 273 কেলভিন। সমাধান করলে ডব্লুর মান হবে 280 গ্রাম, অর্থাৎ এসটিপিতে 280 গ্রাম নাইট্রোজেনের চাপ ও আয়তনের গুণফল 224 লিটার অ্যাটমসফিয়ার। পরের প্রশ্ন, লোহার আয়তন প্রসারণ গুণাঙ্ক 36 into 10 to the power -6 per degree Celsius হলে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক কত হবে? লোহার আয়তন প্রসারণ গুণাঙ্ক অর্থাৎ গামা সমান 36 into 10 to the power -6 per degree Celsius. লোহার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক অর্থাৎ আলফার মান নির্ণয় করতে হবে। যেহেতু গামা সমান 3 আলফা, অতএব আলফা সমান হবে গামা বাই 3। গামার মান বসিয়ে সমাধান করলে হবে 12 into 10 to the power -6 per degree Celsius. অথবা সেলসিয়াস স্কেলে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক সমান ড্যাশ গুণ ফারেনহাইট স্কেলে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক। উত্তর হবে সেলসিয়াস স্কেলে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক সমান 9/5 গুণ ফারেনহাইট স্কেলে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, কারণ 1 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধি সমান 9/5 ডিগ্রি ফারেনহাইট উষ্ণতা বৃদ্ধি। পরের প্রশ্ন, একটি আলোকরশ্মি অবতল দর্পণের বক্রতা কেন্দ্র দিয়ে গেলে আপতন কোণ কত হবে? আলোকরশ্মি দর্পণের বক্রতা কেন্দ্র দিয়ে গেলে সেটি দর্পণের সঙ্গে 90 ডিগ্রি কোণে আপতিত হবে, অর্থাৎ রশ্মিটি দর্পণের অভিলম্ব বরাবর আপতিত হবে, ফলে আপতন কোণ হবে 0 ডিগ্রি। পরের প্রশ্ন, শূন্য মাধ্যমে আলোর বিচ্ছুরণ হয় না কেন? উত্তর হবে শূন্য মাধ্যমে বিভিন্ন বর্ণের আলো সমান বেগে চলে, তাই শূন্য মাধ্যমে আলোর বিচ্ছুরণ হয় না।
এর পরের প্রশ্ন, ফিউজ তারকে মূল বর্তনীর সঙ্গে কোন সমবায়ে যোগ করা হয়? উত্তর হবে ফিউজ তারকে মূল বর্তনীর সঙ্গে শ্রেণী সমবায়ে যোগ করা হয়। এর পরের প্রশ্ন, 1 বিওটি একক সমান কত জুল? 1 বিওটি সমান 1 কিলোওয়াট গুণ 1 ঘন্টা। এখন 1 কিলোওয়াট সমান 1000 ওয়াট এবং 1 ঘন্টা সমান 3600 সেকেন্ড সমান হবে 3.6 into 10 to the power 6 joule, অর্থাৎ 1 বিওটি সমান 3.6 into 10 to the power 6 joule. এর পরের প্রশ্ন, ভর ও শক্তির তুল্যতার সম্পর্কটি কি? উত্তর হবে E equals to mc square। অথবা নিচের বিবৃতিটি সত্য না মিথ্যা লেখো। বিটা কণা নিঃসরণের ফলে তেজস্ক্রিয় মৌলের পরমাণুটি আয়নে পরিণত হয়, এই বিবৃতিটি মিথ্যা। এরপরে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের সামঞ্জস্য সাধন করো। উত্তর হবে তড়িৎ ধনাত্মক ধাতু লিথিয়াম, ক্ষারীয় মৃত্তিকা ধাতু ক্যালসিয়াম, সন্ধিগত মৌল কপার, হ্যালোজেন মৌল ব্রোমিন। পরের প্রশ্ন, NaCl এর লুইস ডট গঠন আঁকো। NaCl এর লুইস ডট গঠন হবে এই চিত্রের মতো। পরের প্রশ্ন, তড়িৎ বিশ্লেষণে কোন প্রকারের তড়িৎ প্রবাহ ব্যবহার করা হয়? উত্তর হবে সমপ্রবাহ অর্থাৎ ডিসি। অথবা কোনো বস্তুতে রূপোর প্রলেপ দিতে হলে তড়িৎ বিশ্লেষ্য রূপে কি ব্যবহার করা হয়? উত্তর হবে পটাশিয়াম আর্জেন্টোসায়ানাইড। এর পরের প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো। তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ায় ড্যাশ শক্তি ড্যাশ শক্তিতে রূপান্তরিত হয়। উত্তর হবে তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ায় তড়িৎ শক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়। পরের প্রশ্ন, ধুমায়মান H2SO4 কাকে বলে? উত্তর হবে SO3 গ্যাসকে গাঢ় H2SO4 এর মধ্যে পাঠালে H2SO4 SO3 গ্যাসকে শোষণ করে ওলিয়াম বা পাইরোসালফিউরিক অ্যাসিড উৎপন্ন করে, একে ধুমায়মান H2SO4 বলে।
অথবা ইউরিয়া উৎপাদনে দুটি পদার্থ ব্যবহার করা হয়, একটি অ্যামোনিয়া, অপরটি কি? অপর পদার্থটি হবে কার্বন ডাই অক্সাইড। এরপরের প্রশ্ন, 2NO2 plus H2O বিক্রিয়ায় উৎপন্ন হয় A plus B, সম্পূর্ণ করো এ ও বি কি? বিক্রিয়ার সমীকরণটি হল 2NO2 plus H2O বিক্রিয়া উৎপন্ন হয় HNO2 plus HNO3, ফলে এ সমান হবে HNO2 এবং বি সমান HNO3। এর পরের প্রশ্ন, CH3COCH3 যৌগের IUPAC নামটি লেখো। যৌগটিতে কার্বন পরমাণুর সংখ্যা 3, ফলে হবে প্রোপ। কার্বন পরমাণুগুলি সমযোজী এক বন্ধন দ্বারা যুক্ত, ফলে হবে N। 2 নম্বর কার্বন পরমাণুটিতে কার্যকরীমূলক কিটোন থাকায় হবে 2-ওন, ফলে যৌগটির নাম হবে প্রোপান 2-ওন অথবা 2-প্রোপানোন। অথবার প্রশ্ন, কার্বনবিহীন দুটি কার্যকরী মূলকের নাম লেখো। উত্তর হবে হাইড্রক্সিল এবং অ্যামিনো। বিভাগ ক্ষয়ের শেষ প্রশ্ন, PVC এর মনোমার কি? উত্তর হবে ভিনাইল ক্লোরাইড।